ভয়াবহ বিষধর রাসেলস ভাইপার সাপের আতঙ্ক ছড়িয়ে পড়েছে সারা দেশে। একসময় বিলুপ্ত প্রায় এই সাপ ক্রমেই আতঙ্ক ছড়াতে শুরু করেছে দেশব্যাপী। বরেন্দ্র এলাকা ছেড়ে এই সাপের দেখা মিলছে বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, এমনকি ঢাকার আশপাশেও। সম্প্রতি এই সাপ তার চরিত্র পাল্টে আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। এখন প্রশ্ন হচ্ছে, রাসেল ভাইপার কেন চরিত্র পাল্টালো? আরো জানাচ্ছেন শেখ ফরিদ।
নদী বেষ্টিত অঞ্চলের আরেক দুশ্চিন্তার নাম রাসেলস ভাইপার। এক সময়ের বিলুপ্ত প্রায় এই সাপ দেশ জুড়ে রাজত্ব করছে। বরেন্দ্র এলাকা ছেড়ে সাপটি এখন আটাশ জেলায় অবস্থান করছে। চলতি বছরে এ সাপের কামড়ে মারা গেছেন দশ জন। রাসেলস ভাইপার দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো। ছোট ও সরু লেজের সরীসৃপটি দৈর্ঘ্য তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়ে থাকে। অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি গোল গোল দাগ। দৈহিক এই বৈশিষ্ট্যের কারণে শুকনো পাতা বা ধান ক্ষেতের মধ্যে খুব সহজেই লুকিয়ে রাখতে পারে নিজেকে। সাধারণত সাপ মানুষকে এড়িয়ে চললেও ঠিক উল্টো স্বভাব রাসেলস ভাইপারের। নিজেকে বিপন্ন মনে করলেই করে বসে আক্রমণ। এক্ষেত্রে এটি এত ক্ষিপ্র যে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ে শেষ করতে পারে পুরো প্রক্রিয়া। খেপে গেলে শব্দ করে প্রচণ্ড জোরে, ঠিক যেন প্রেসার কুকারের মতো। রাসেলস ভাইপারের বিষ হেমাটোটক্সিক, যার কারণে ছোবল দিলে আক্রান্ত স্থানে পচন ধরে। ছোবলে পাঁচ মিনিটের মধ্যে ফুলে যায় ক্ষত স্থান। এর বিষ নষ্ট করে দিতে পারে ফুসফুস, কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। বেশিরভাগ সাপ ডিম পারলেও রাসেলস ভাইপার বাচ্চা দেয়। গর্ভধারণ শেষে স্ত্রী রাসেলস ভাইপার সাধারণত বিশ থেকে চল্লিশটি বাচ্চা দেয়, তবে আশিটি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ডও আছে। একদিকে উচ্চ প্রজনন ক্ষমতা, অন্যদিকে বেজি, গুইসাপ সহ প্রকৃতি থেকে সাপের শত্রু বিলীন হয়ে যাওয়া। আর ইঁদুর, ব্যাঙ রাসেলস ভাইপারের প্রিয় খাবার, যা ফসলের খেতে থাকে। ফলে ওইসব জায়গায় সাপের পর্যাপ্ত খাবারের উপস্থিতি থাকায় বাড়ছে রাসেলস ভাইপার। বন্য প্রাণী ও পরিবেশ বিশেষজ্ঞরা জানান, দেশের সব অঞ্চলে শিয়াল, গুইসাপ ও বেজি দেখলেই লোকজন মেরে ফেলছেন। তারা জানেন না এগুলোর উপকারিতা কত। এই কারণেই রাসেলস ভাইপারের সংখ্যা বেড়ে যাচ্ছে, কারণ তার খাদক নেই, ইকোসিস্টেম ব্রেক হয়ে গেছে। দেশে একটা সময় বিলুপ্ত বলা হলেও দেশ জুড়ে এখন মাথা ব্যথার কারণ এই রাসেলস ভাইপার। বরেন্দ্র অঞ্চলের বাসিন্দা হলেও সাপটির রাজত্ব এখন দেশের অন্তত আটাশটি জেলায় পৌঁছে গেছে, চাঁদপুর, বরিশাল, পটুয়াখালী পর্যন্ত।
সব থেকে বেশি আনাগোনা মানিকগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর সহ পদ্মা, মেঘনা, যমুনা অববাহিকায়। যার ছোবলে চলতি বছর এরই মধ্যে মারা গেছেন অন্তত দশ জন, যাদের অধিকাংশই কৃষক এবং জেলে। এছাড়া দেশে বছরে চার লাখেরও বেশি মানুষকে সাপে কাটে, যার মধ্যে সাত হাজারের বেশি মানুষের মৃত্যু হয়।